আসসালামু আলাইকুম। A G H triple E বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো সোলার সিস্টেম ইনস্টলেশন। আমরা একটা সোলার কিনেছি, সেটা হলো রহিমা আফরোজ কোম্পানির একশো ওয়াটের প্যানেল। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এর বারকোড সব ঠিকঠাক আছে, আমরা চেক করে দেখেছি। আশা করি প্যানেলটা থেকে ভালো আউটপুট পাবো। এখন কিভাবে আপনাদের কেবলগুলো ফিটিং করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি। কানেক্টর বক্সটি খুলে নিলাম। এখানে দেখছেন যে কানেক্টর বক্সের সাথে দুইটা কেবল জয়েন্ট দেওয়া আছে।
কন্ট্রোলার বক্সের প্লাসের সাথে আমরা লাল তারটি লাগিয়েছি এবং কন্ট্রোলার বক্সের মাইনাসের সাথে আমরা কালো তারটি লাগিয়েছি। কন্ট্রোলার বক্সের কভারটি আমরা লাগিয়ে দিয়ে দিচ্ছি। লাগানোর আগে আর একটা বিষয় আপনাদের দেখাতে চাই, সেটা হলো এখানে প্রোটেকশন সিস্টেম আছে কিনা। একটা রাবারের মাধ্যমে প্রোটেকশন সিস্টেম দেওয়া আছে, সেটা হলো আপনার ডাস্ট এবং ওয়াটার যেন এর ভিতরে না প্রবেশ করে। যাই হোক, একটা ভালো একটা সিস্টেম। তো আবারও আপনাদের কেবলটা দেখানো হচ্ছে। আমরা যে কেবলটি ব্যবহার করেছি এটা হলো বিআরবি কোম্পানির one point five R M flexible cable. এবার আপনারা দেখছেন যে সোলারের স্ট্যান্ডগুলো সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। সোলারের স্ট্যান্ডগুলো সুন্দরভাবে লাগানোর পরে আমরা সোলারটি ফিটিং করব উপরে উঠে, সেটাও আপনাদের দেখাবো। যদি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওটি পাবেন এবং বন্ধুদের শেয়ার করে রাখুন যাতে আপনাদের দেওয়া ভিডিওটি যেন দেখে তারা উপকৃত হয়। আমাদের সম্পূর্ণ চারটি স্ট্যান্ডই লাগানো হয়ে গেছে। আমরা সোলারটা নিয়ে যাচ্ছি উপরে, সোলারটা উপরে নিয়ে আসলাম।
টিনের সাথে স্ক্রুর মাধ্যমে সুন্দরভাবে ফিটিং করে দিলাম। এবং আপনাদের আবারও দেখানো হচ্ছে তারটা কিভাবে, কেবলটা কিভাবে আপনাদের সোলারের পজিটিভ ও নেগেটিভ প্রান্তের সাথে লাগানো আছে। সোলারের পজিটিভ প্রান্তে লাল তারটি এবং সোলারের নেগেটিভ প্রান্তে কালো তারটি আমরা স্থাপন করে দিয়েছি এবং সোলারের যে কেবলটি এটা স্ট্যান্ডের সাথে বেঁধে দিয়েছি যেন টান খেয়ে না ছুটে যায়। আমরা এখন রুমের ভিতর চলে আসলাম। সোলারের কেবলটি নিয়ে সরাসরি আমরা কন্ট্রোলারে লাগাবো, যার জন্য আমরা একটু আগে থেকেই কন্ট্রোলারে লাগিয়ে দেখছিলাম যে আসলে আমাদের কেমন চার্জ উঠতেছে, সেটাই আপনাদের বোঝানোর চেষ্টা করব। ভিডিওর স্বার্থে আমরা একটু ছোট করার জন্য এই কাজটি করেছি। দেখছেন সোলার থেকে যে লাল তারটি এসেছে, আমরা কন্ট্রোলারের সোলারের যে আইকন আছে সেখানে আমরা লাল তারটি, সোলারের যে আইকন আছে লাল তারটি সোলারের পজিটিভ, সোলারের পজিটিভ নিয়ে এসে আমরা আইকনের পজিটিভই লাগিয়ে দিয়েছি, যেটা সোলারের আইকন, এবং কালো তারটি সোলারের যে আইকন আছে কন্ট্রোলারে সেখানে নেগেটিভ প্রান্তে লাগিয়ে দিয়েছি কালো তারটি। ব্যাটারির প্লাস থেকে একটি লাল তার নিয়েছি এবং ব্যাটারির মাইনাস থেকে একটা সবুজ তার নিয়েছি। লাল তারটি আমরা ব্যাটারির প্লাসে লাগিয়েছি এবং সবুজ তারটি ব্যাটারির মাইনাসে লাগিয়েছি। এবং এই ব্যাটারিটি আপনাদের নিচে রেখে দিয়েছি। ব্যাটারির দুইটি যে কেবল নিয়েছি, কেবল দুটি আপনার কন্ট্রোলারের যেখানে ব্যাটারির পজিটিভ প্রান্ত আছে সেখানে লাগিয়ে দিয়েছি এবং কন্ট্রোলারের যেখানে ব্যাটারির নেগেটিভ প্রান্ত আছে সেখানে ব্যাটারির নেগেটিভ প্রান্ত লাগিয়ে দিয়েছি। এখন আমরা লোডের লোডের দুইটি তার নিয়েছি, সেটা হলো একটা লাল এবং একটা কালো। লোডের যেখানে পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্ত সেখানে আমরা লাগিয়ে দিয়েছি, পজিটিভ প্রান্তে লাল এবং নেগেটিভ প্রান্তে কালো। দেখানোর চেষ্টা করছি, এ দেখেন পজিটিভ প্রান্তে আমরা লাল তার নিয়েছি এবং নেগেটিভ প্রান্তে আমরা কালো তার নিয়েছি।
লোড সাইড থেকে, এখানে লোডের স্যাম্পল দেওয়া আছে। এখন আমরা দেখাবো mppt যে কন্ট্রোলার আমরা ব্যবহার করছি, এই কন্ট্রোলারে কতটুকু কাজ করে। এখন দেখছেন যে মেঘলা আকাশে আমাদের প্রায় ষাট বাষট্টি অ্যাম্পে ওয়াটের মতন দিচ্ছে এবং ফোর পয়েন্ট এইট অ্যাম্পিয়ারের মতন দিচ্ছে। আসলে আমরা যদি নর্মাল কোনো কন্ট্রোলার ব্যবহার করতাম তাহলে আমরা এই ষাট ওয়াটে আমরা কখনোই ফোর পয়েন্ট এইট বা পাঁচ অ্যাম্পিয়ারের মতন পেতাম না। আসলে আমাদের এটার ফল শুধুমাত্র mppt কন্ট্রোলারের জন্যই পাচ্ছি। যাই হোক, অনেকে বলে mppt কন্ট্রোলার বারো ভোল্টে কোনো কাজ করে না, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি যাই যে ভালো রোদ পেলে আমরা এখান থেকে প্রায় সাত থেকে আট অ্যাম্পিয়ারের মতন পাবো, কিংবা সাত আট অ্যাম্পিয়ার না পেলেও ইনস্ট্যান্ট আমরা সাড়ে ছয় থেকে সাত অ্যাম্পিয়ার পাবো।